বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। আধুনিক ও দ্বীনি শিক্ষার সমন্বয়ে একটি অনন্য প্রতিষ্ঠান মাদ্রাসাতুল হাদিস। ঠিকানা পুঠিয়ার পাড় মোড়, সার কারখানা সংলগ্ন সরিষাবাড়ি, জামালপুর। মাদ্রাসাতুল হাদিস অত্র মাদ্রাসায় নতুন শিক্ষাবর্ষে ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। আমাদের বিভাগসমূহ: নুরানি বিভাগ প্লে থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত, পর্যায়ক্রমে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি কার্যক্রম চলছে। তাই আর বিলম্ব না করে আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিশ্চিত করতে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন মাদ্রাসাতুল হাদিসে, পুঠিয়ার পাড় মোড়, সার কারখানা সংলগ্ন সরিষাবাড়ি, জামালপুর।
লেখা পড়ো।
মাদ্রাসাতুল হাদিস মাদ্রাসার বৈশিষ্ট্যসমূহ: নুরানি তালিমুল কোরআন বোর্ড চট্টগ্রামের অধীনে পরিচালিত। ছাত্রছাত্রীদের লেখাপড়ার জন্য মানসম্মত মনোরম পরিবেশ। নুরানি ট্রেনিং প্রাপ্ত শিক্ষক মণ্ডলী দ্বারা পাঠদান। আরবি, বাংলা, অঙ্ক ও ইংরেজি হাতের লেখা প্রশিক্ষণ। ধর্মীয় শিক্ষার পাশাপাশি সাধারণ শিক্ষার প্রতি বিশেষ গুরুত্ব প্রদান। মাদ্রাসাতুল হাদিস মাদ্রাসা আমাদের প্রতিষ্ঠানে পরীক্ষা ভীতি দূর করার জন্য রয়েছে সাপ্তাহিক ও মাসিক পরীক্ষার সুব্যবস্থা। ক্লাসের পড়া ক্লাসেই প্রস্তুত করে দেওয়া হয়। ছাত্রছাত্রীদের আদব, আখলাক ও সুন্নতে নববীর প্রতি বিশেষ অনুশীলন। অমনোযোগী ও দুর্বল শিক্ষার্থীদের প্রতি বিশেষ গুরুত্ব প্রদান করা হয়। মাদ্রাসাতুল হাদিস। সম্মানিত অভিভাবক বৃন্দ, আপনি কি আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিয়ে ভাবছেন? আপনি কি আপনার সন্তানকে কোরআন সুন্নার আলোকে একজন আলোকিত মানুষ ও একজন দ্বীনের দায়ী হিসাবে গড়ে তুলতে চান? তবে আর বিলম্ব না করে আজই ভর্তির জন্য যোগাযোগ করুন মাদ্রাসাতুল হাদিস মাদ্রাসায়, পুঠিয়ার পাড় মোড়, সার কারখানা সংলগ্ন সরিষাবাড়ি, জামালপুর।
কোরআন হাদিস যে পড়ে ও পড়া।
মনে রাখবেন, সন্তান আপনার, আদর্শ মানুষ হিসাবে গড়ে তোলার দায়িত্ব আমাদের। তাই নতুন শিক্ষাবর্ষে আপনার সন্তানকে অন্য কোনো প্রতিষ্ঠানে ভর্তির পূর্বে একবার মাদ্রাসাতুল হাদিস মাদ্রাসাটি পরিদর্শনের আমন্ত্রণ রইল। ভর্তি এবং বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন মোবাইল 01898384676। আমাদের প্রতিষ্ঠানে অধ্যয়ন করে সাফল্য কুড়িয়ে আনুক আপনার আদরের সন্তান।